বিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ, পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। এখন দুপুর একটা বাজে, মেঘলা আকাশ, ব্যবসা গরম। যাই হোক, ভিডিওতে আসছি যে কারণে, আমি আজকে আমাদের সব ফলন্ত আম গাছে আর মালটা গাছ যে অল্প কয়েকটা আছে ওই গাছগুলায় সার দিতেছি। আমরা বছরে দুইবার সার দিই, বর্ষার শুরুতে আর বর্ষার শেষে। কিন্তু এবার ব্যাপার হয়েছে, বর্ষার শেষে বলতে ভাদ্র মাসের শেষেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা ওই সময় দিতে পারিনি। বৃষ্টি অধিক ছিল, আবার লোকও পাওয়া যাইতেছিল না। আমার বশির ভাই যে দেয়, যত্ন করে, উনি একটু ব্যস্ত ছিল, আমিও একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ওই সময় দিতে পারিনি। তো আজকে এই জন্য আম গাছে সার দিতে আসি। শুধু সার দিই তা না, আর কিছু কাজও করতেছি গাছের। যেমন এই যে গাছটা দেখা যাইতেছে বাইরের থেকে এরকম ঝোপালো, এর ভিতরে আমরা ওই যে আম শেষ হওয়ার পরে প্রুনিং করে দিছিলাম, ভিতরে ডাল কাটতে দিছিলাম অনেক। যেমন ভিতরটা একদম এইরকম ফাঁকা, একদম আলো বাতাস আলো বাতাস পড়ে। তো কাইটে দেওয়ার পরে আবার এরকম ছোট ছোট ডাল হয়, এই যে এই দেখা যাইতেছে, এই ছোট ছোট ডাল হয়। এই ডালগুলা এখন আবার কাইটে দিতে আছি, নাইলে এইগুলা এখন যে সার দিতে আছি এই সার এগুলোও খাবে, তো এত কোনো লাভ নেই। আর সার দিয়ে আমরা এইভাবে গোল করে নিছি, একটু চারিদিক দিয়ে একটু বেশি পরিমাণ দূরত্ব নিয়েই গোল করছি, গোল করে এরকম সার দিতেছি। এবার অবশ্য অন্যান্য সময় গোবর সার দেই, এবার গোবর পাই নাই, মানে গোবর আছে কিন্তু কাঁচা, সারের মতো না হয় না এখন পর্যন্ত। তো এই জন্য আর কি এইরকম রিং করে সার দিতে এসি, তারপরে মাটি দিয়ে দেবো। বেশি গভীর করি না আমরা, অত বেশি গভীর করি না, একদম সামান্য গভীর করি, ওর ভিতরে সার দিই। সার মোটামুটি আধা কেজির উপরে পড়ে। বসি ভাই, আধা কেজির উপরে পড়ে না বড় গাছগুলোয়? আধা কেজির উপরে পড়ে। আর সার ওগুলোর ভিতরে আছে পটাশ, ড্যাপ, টিএসপি পাই নাই, তো ড্যাপের ভিতরে টিএসপি আছে। আর দিছি কি দিলাম, ম্যাগনেসিয়াম সালফার দিছি, জিপসাম দিছি, আর বোরন দিছি। এই এই তিনটা সার একসাথে মিশাইয়া তারপরে সব গাছে ওইরকম দিয়ে দিতে আছি। বিশেষ করে ফলন্ত গাছগুলো এই যে এরকম এই দিয়ে দিছি সার। এরপরে এগুলো আর কি মাটি দিয়ে রেখে দেবো। আর আমাদের গাছগুলো তো সব এমনি ছোট সাইজ, বেশি বড় হইতে আমরা দেই না, ফল নেওয়ার পরই মোটামুটি কাইটে দিই। এই গাছটা গতবার কাটা হয় নাই, কিন্তু এটা রাখছিলাম, এটা বারো মাসি গাছ, এই জন্য কাটি না, ওই সময় ফল ছিল। কিন্তু এরপরে সামনের বছর আর কি আবার ওরে কাইটে দেবো। আর এগুলো তো এইরকম ছোট হয়ে আছে, এগুলো এরকম ছোটই থাকবে, প্রতিবার ফল নেওয়ার পরে এরকম ছোট করে কাইটে দেবো। তো এই আর কি আম গাছের যত্ন চলতে আছে। ধন্যবাদ, আজকে পর্যন্তই।